দর্শক বন্ধুরা, গতকালকে কিন্তু ঘটে গেল বিশাল এক ঘটনা একটি অ্যাওয়ার্ড ফাংশনে। সেখানে শাকিব খানের দুই স্ত্রী অর্থাৎ শবনম Bubly এবং Apu Biswas কিন্তু আবারও লেগে গিয়েছে ঝগড়া, এবং মানুষের সামনে এত বিশাল ভাবে ঝগড়া লাগার কারণে কিন্তু এবার তা চলে এসেছে আবারও নিউজে। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন না টেনে, না হলে কিন্তু আপনাদের মিস হয়ে যাবে অনেক কিছুই। তো দর্শক বন্ধুরা, গতকালকে কিন্তু ছিল কালের কণ্ঠের অ্যাওয়ার্ড ফাংশন এবং সেখানেই কিন্তু ঘটে যায় বিশাল এক ঘটনা। কারণ সেখানে শাকিব খানকে ইনভিটেশন দেওয়ার পাশাপাশি কিন্তু শাকিব খানের দুই স্ত্রী অর্থাৎ Apu Biswas এবং শবনম বুবলিকেও দেওয়া হয়েছিল আমন্ত্রণ পত্র, এবং সেই আমন্ত্রণ পাওয়ার পরপরই কিন্তু হাজির হয় দুজনেই। কিন্তু সমস্যা বাধে তখনই যখন শাকিব খানের দুই পাশে দুজনের আসনই দেওয়া হয়, অর্থাৎ অপু বিশ্বাসকে দেওয়া হয় ডান পাশে এবং শবনম বুবলিকে দেওয়া হয় বাম পাশে, এবং দুজনকে এই এত কাছাকাছি সিট দেওয়ার কারণেই কিন্তু কিছুক্ষণ পরপরই দেখা যাচ্ছিল দুজনের মধ্যে সমস্যা। দুজনেই কিন্তু একে অপরকে সহ্য করতে পারছিল না, এমনকি একে অপরকে কোনো কারণ ছাড়াই কিন্তু তারা বিভিন্ন কারণে অপমান বোধ করাচ্ছিল এবং এই বিষয়টি কিছু ক্যামেরায় বন্দিও হচ্ছিল। এমনকি একবার তো শবনম বুবলিকে যখনই ওয়েটাররা জুস দিতে আসে তখন Apu Biswas বলেই উঠে যে উপাসের মানুষদেরকে জুস দেওয়ার দায়িত্ব তোমার নয়, ওরা নিজেরাই গিয়ে জুস নিয়ে আসবে। অর্থাৎ দর্শক বন্ধুরা, বোঝাই কিন্তু যাচ্ছে যে আসলে দুজনের মধ্যে কড়াকড়ি অত্যন্ত বেশি। এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা, যখন অপু বিশ্বাসকে স্টেজে ডাকা হয় তখন কিন্তু শবনম Bubly একবারের জন্য হাততালিও দেননি, এমনকি তিনি মুখ ভেঙিয়ে বলেছেন যে এই ধরনের মানুষকে যদি অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে তো আর কি নাই নাই বললাম। কিন্তু দর্শক বন্ধুরা, প্রধান সমস্যা বাদে তখনই যখন শাকিব খান স্টেজে উঠে এবং শাকিব খান স্টেজে ওঠার সময় কিন্তু তার বউয়ের একজনকে তিনি নিয়ে ওঠার জন্য আমন্ত্রণ জানান, আর তা হচ্ছে কি শবনম Bubly. এটি দেখার পরপরই কিন্তু অপু বিশ্বাসের গা জ্বলে যায়। Apu Biswas কিন্তু কিছুক্ষণের মধ্যেই একদম রেগে ফুলে যান এবং তিনি কিন্তু বুবলিকে মারতেও যান যে কেন তাকে নিয়ে স্টেজে উঠতে চাইছে শাকিব খান, এবং এই বিষয়টি একদমই সহ্যও করতে পারেননি Apu Biswas. তবে দর্শক বন্ধুরা, আরো একটি বিষয় হচ্ছে কি, এই বিষয় ঘটনার পরপরই কিন্তু তারা যখনই বাইরে আসে মানুষদেরকে প্রেস ব্রিফিং দেওয়ার জন্য, তখনই কিন্তু একে অপরকে অপমান করে কথা বলা শুরু করে এবং সেখান থেকে বাজে বড় সমস্যা এবং মারামারি কিন্তু সেখানেই শুরু হয়। অর্থাৎ প্রেস ব্রিফিং এর সময় একে অপরকে বিভিন্ন খারাপ নামে এবং খারাপ কথা বলে অপমান করার সময় কিন্তু বেজে যায় সমস্যা। একজনের মাথা ঠিক না রাখতে পারে কিন্তু অপরজন ইচ্ছে মতন শুরু করে মারামারি। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? তবে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে এই ধরনের দৃশ্যপট হর হামেশাই দেখা মেলে দুজন একসঙ্গে হলে। আর কেনই বা কালের কণ্ঠর মানুষজন দুজনকে একসাথে আমন্ত্রণ করতে গেছে তাও কিন্তু এখন আমাদের জানার বিষয়। তবে দর্শক বন্ধুরা, আজ থাকছে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।